আমরা শুনে নেব দুই প্রখ্যাত বাচিক শিল্পীদ্বয়ের যৌথ প্রচেষ্টায় বিখ্যাত রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতার একটা অংশ।
রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত শেষের কবিতার অংশ। পরিচালনায় সুনীল বনিক, কণ্ঠে আমি মৌমিষ্টি এবং সুনীল বনিক।
মাসিমা আমাদের আলাপ করবার আদেশ দিয়েছেন। আলাপের আদিতে হলো নাম। আপনি আমার নাম জানেন তো?
আমি তো জানি আপনার নাম অমিত বাবু।
ওটা সব ক্ষেত্রে চলে না।
ক্ষেত্র অনেক থাকতে পারে, অধিকারীর নাম তো একই হওয়া উচিত, তাই না?
না, আপনার মুখে আমার নাম অমিতবাবু নয়।
আপনি সাহেবি কায়দা ভালোবাসেন মিস্টার রয়?
একেবারে সমুদ্রের ওপারের ওটা দূরের নাম। নামের দূরত্বটা ঠিক করা হয় শব্দটা কানের সদর থেকে মনের অন্দরে পৌঁছতে কতক্ষণ লাগে। আপনার থাকে এসব কথা। যদি আপত্তি না করো তোমার নামটা একটু ছেঁটে দেব।
তা দাও।
তোমাকে ডাকবো বন্য বলে।
বর্ণ?
না না, এ নামটা তো হয়তো তোমার বদনাম হবে। তোমাকে ডাকবো বন্যা, কি বলো?
তাই দেখো, তবে তোমার মাসিমার কাছে নয়।
কিছুতেই নয়, এসব বীজ মন্ত্রের মতো কারো কাছে ফাঁস করতে নেই। এ রইল আমার মুখে আর তোমার কানে।
আচ্ছা বেশ, তাই হবে।
আমার ওই রকম একটা বেসরকারি নাম চাই তো, ভাবছি ব্রহ্মপুত্র কেমন হয়। বন্যা হঠাৎ এলো তার বান ভাসিয়ে দিয়ে, তার কুল ভাসিয়ে দিয়ে।
নামটা সর্বদা ডাকবার পক্ষে ওজনে ভারী।
<laughs> ঠিক বলেছ, কুলি ডাকতে হবে বইবার জন্য। তুমি তাহলে দাও নামটা, সেটা হবে তোমার সৃষ্টি।
আচ্ছা, আমিও দেব তোমার নাম ছেটে, তোমাকে ডাকবো মিতা।
বাহ, চমৎকার বন্যা। মনে ভাবছি ওই নামে না হয় আমাকে সবার সামনেই ডাকলে, তাতে দোষ কি?
ভয় হয় এক কানের ধন পাঁচ কানে পাছে সস্তা না হয়ে যায়। আমি তো চাই না মিতা।
সে কথা মিছে নয় বন্যা।
কি মিতা?
তোমার নামে যদি কবিতা লিখি তো কোন মিলটা লাগাবো জানো? অনন্যা।
তাতে কি বোঝাবে মিতা?
হেমর বন্যা, তুমি অনন্যা, আপন স্বরূপে আপনি ধন্যা।
মিতা, তোমার কথা শুনে আমার বড় ভয় হয়।
কিসের ভয় বন্যা?
তুমি আমার কাছে কি চাও আর আমি তোমাকে কতটুকুই বা দিতে পারি ভেবে পাই না।
কিছু না ভেবেই তুমি দিতে পারো, এইটাতেই তোমার দানের দাম। তুমি যখন
তুমি যখন বললে কর্তামা সম্মতি দিয়েছেন, আমার মনটা কেমন করে উঠল। মনে হলো এইবার আমার ধরা পড়বার দিন আসছে বুঝি।
আরে ধরাই তো পড়তে হবে বন্যা।
মিতা, তোমার রুচি, তোমার বুদ্ধি আমার অনেক উপরে। তোমার সঙ্গে একত্রে পথ চলতে গিয়ে একদিন তোমার থেকে বহু দূরে পিছিয়ে পড়ব। তখন তুমি আর আমাকে ফিরে ডাকবে না। সেদিন আমি তোমাকে একটু দোষ দেব না মিতা।
বন্যা,
না না, আমাকে বলতে দাও মিতা।
আমাকে বিয়ে করতে চেও না। তোমার কাছ থেকে আমি যা পেয়েছি সে আমার পক্ষে যথেষ্ট, জীবনের শেষ পর্যন্ত চলবে। তুমি কিন্তু নিজেকে ভুলিও না।
বন্যা, আজকের দিনের ঔদার্যের মধ্যে কালকের দিনের কার্পণ্যের আশঙ্কা কেন তুলছ?
মিতা, তুমি আমাকে সত্য বলবার জোর দিয়েছ। আজ তোমাকে যা বলছি তুমি নিজেও তা ভিতরে ভিতরে জানো, শুধু মানতে চাও না। পাছে যে রস এখন ভোগ করছো তাতে একটুও ব্যাঘাত না ঘটে। বিয়েটাকে তুমি মনে মনে জানো, যাকে তুমি সর্বদাই বলো ভালগার, ওটা বড় রেসপেক্টেবল।
বন্যা, তুমি আশ্চর্য নরম সুরে আশ্চর্য কঠিন কথা বলতে পারো।
মিতা, ভালোবাসার জোরে চিরদিন যেন কঠিন থাকতেই পারি। তোমাকে ভোলাতে গিয়ে একটুও ফাঁকি যেন না দিই। তুমি যা আছো তাই থেকো, তুমি খুশি থাকলে আমিও খুশি। আচ্ছা মিতা, আজ তুমি সারাদিন এলে না কেন?
কারণটা এত বেশি তুচ্ছ যে আজকের দিনে সে কথাটা মুখে আনতে সাহসের দরকার। For we are bound where mariner has yet dared to go, and will risk the ship, ourselves and all. আমরা যাব যেখানে কোনো যায়নি নে, সাহস করি ডুবি যদি ডুবি না কেন, ডুবুক সবই ডুবুক তরি। বন্যা, আজ তুমি সারাদিন আমার জন্য অপেক্ষা করেছিলে।
হ্যাঁ মিতা, বৃষ্টির শব্দে সমস্ত দিন যেন তোমার পায়ের শব্দ শুনেছি। মনে হয়েছে কত অসম্ভব দূর থেকে যে আসছো তার ঠিক নেই। শেষকালে তো এসে পৌঁছলে আমার জীবনে।
বন্যা, আমার জীবনের মাঝখানটিতে ছিল এতকাল তোমাকে না পাওয়ার, না জানার একটা প্রকাণ্ড কালো গর্ত। ওইখানটা ছিল সবচেয়ে কুশ্রী। আজ সেটা কানা ছাপিয়ে ভরে উঠল তারই উপর আলো ঝলমল করে।
মিতা, তুমি আজ সমস্ত দিন কি করছিলে?
মনের মাঝখানটাতে তুমি ছিলে একেবারে নিস্তব্ধ। তোমাকে কিছু বলতে চাচ্ছিলাম, কোথায় সেই কথা? আকাশ থেকে বৃষ্টি পড়ছে আর আমি কেবলই বলছি, কথা দাও, কথা দাও। Oh, what is this mysterious and uncapturable bliss that I have known yet seems to be simple as breath and easy as a smile and older than the earth. এ কি রহস্য, এ কি রহস্য, এ কি আনন্দ রাশি! জেনেছি তাহারে পাইনি তবু পেয়ে, তবু সে সহজ প্রাণে ওঠে নিঃশ্বাসী, তবু সে সরল যেন রে সরল হাসি, পুরানো যেন এই ধরনীর চেয়ে। বন্যা, একটু কাছে এসো, একটা কথা বলি।
কি বলো?
একটা আংটি আমি তোমাকে পরাতে চাই, না করো না যেন।
কি দরকার মিতা, তুমি তো আমার আংটি, আমার গর্ব, আমার অহংকার।
না, তুমি যে আমাকে তোমার হাতটি দিয়েছো সে কতখানি দেওয়া তা ভেবে শেষ করতে পারি না। আংটি তোমার আঙ্গুলটি জড়িয়ে থাকবে আমার মুখের ছোট্ট একটি কথার মতো। সে কথাটি শুধু এই, পেয়েছি, আমার এই কথাটি সোনার ভাষায়, মানিকের ভাষায় তোমার হাতে থেকে যাক না বন্যা।
মিতা, মিতা, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
বন্যা।
তুমি সুখ যদি নাহি পাও।